একদিন রোদেলা সকালে টম আর জেরি হাঁটতে বের হলো। চারপাশে ফুল আর পাখির কলরব। হাঁটতে হাঁটতে তারা এক জাদুময় বনের মধ্যে ঢুকে পড়ল, যেখানে পাখিরা মিষ্টি সুরে গান গাইছিল। বনের মাঝে একটা ঝলমলে নদী পেয়ে তারা দুজনে দৌড়াদৌড়ি আর জল ছিটাতে শুরু করল। খেলতে খেলতে হঠাৎ তারা একটা রঙিন বাক্স খুঁজে পেল, যেটা ভর্তি ছিল রংবেরঙের ডিমে। আনন্দে নাচতে নাচতে বাক্সটা নিয়ে তারা চলে গেল। ডিম বিক্রি করে অনেক টাকা পেল। এরপর টম আর জেরি চলে এলো শহরে, যেখানে বিলাসবহুল গাড়ির সামনে দাঁড়িয়ে স্টাইল করে ছবি তুলল। আবার তারা এক মজাদার বার্গার হাউজে ঢুকে বিশাল বড় বার্গার খেয়ে হেসে আনন্দিত হল। তারপর তারা বরফে ঢাকা এক গ্রামের ভেতর দিয়ে সাইকেল চালিয়ে ঘুরে বেড়ালো, চারপাশে ছিল হালকা তুষারপাত। সবশেষে তারা একসঙ্গে একটা রঙিন পিৎজা হাউজে বসে বড় একটা পিৎজা ভাগ করে খেতে খেতে নিজেদের মধ্যে বলল, এটাই আমাদের জীবনের সেরা দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।